আমার নবীর নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফার মধ্যে যাওয়ার জন্য বলেছেন। মিস্টার ইয়াজিদ কৌশল করে ইমাম হোসাইনকে কারবালার প্রান্তরে নিয়েছেন আর সীমারের মাধ্যমে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক কেটে নিয়েছেন। তো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পথ বাছাই করে নিয়েছেন। তিনি বলেছিলেন, মৃত্যু বরণ করা যেমন মানুষের নিয়তি, তাহলে শহীদি মৃত্যু ধারণ করে মৃত্যু বরণ করাই শ্রেয়, অর্থাৎ শ্রেষ্ঠ। অবশ্যই যারা শহীদ হয়েছেন তাদের মর্যাদা আল্লাহর দরবারে রয়েছে। আল্লাহ তাআলা বলেন,
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, বাল আহিয়া, তারা মৃত নয় বরং জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন,
বরং পৃথিবীর মানুষেরা
তোমরা অনুধাবন করতে পারো না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় দোয়া করতেন,
হে আল্লাহ, আমাকে শাহাদাতের মৃত্যু, শাহাদাতের ওফাত, শাহাদাতের পেয়ালা দান করো এবং আপনার রাসূলের মদিনা শহরে
মৃত্যু দান করো।
আল্লাহ তাআলা ওমরের সেই কথাগুলো কবুল করে নিয়েছেন। তেমনি ভাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার মধ্যে নিয়ে গেলেন। কবি বলেন, মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো मैं आया नहीं हो,
बोला आ गया हो।
আমি তো এখানে এমনি এমনি আসি নাই, কুফাবাসী আমাকে ডাক দিয়েছে, তারা আমার কাছে বায়াত গ্রহণ করবে বলে আমি হোসাইনকে এই জায়গার মধ্যে নিয়ে এসেছে। তারা বিশ্বাসঘাতকতা করেছে, অন্যায় করেছে। বন্ধুরা রে, এভাবে মিস্টার ইয়াজিদ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুচক্রান্ত, খারাপ চক্রান্ত করে কুফা কুফাবাসী কুফার মধ্যে নিয়ে গিয়েছেন, সেখান থেকে কারবালার প্রান্তরে নিয়ে গিয়েছেন, ফোরাত নদীর পানি বন্ধ করে দিয়েছেন, যেখানে হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাসের শিশু যখন পানির পিপাসায় তৃষ্ণার্ত হয়ে গিয়েছেন, পিপাসার্ত হয়েছেন, জিহ্বা শুকিয়ে গিয়েছে, হযরত হুসাইন পানি চেয়েছিল, পানি না দিয়ে তারা তীর দ্বারা আঘাত করে তাকে শহীদ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর ইমাম হোসাইন কেমন ছিল রে? ও পৃথিবীর মানুষেরা জেনে নাও, যখন এজিদ বাহিনীর সৈন্যরা ঘোড়া নিয়ে এসেছেন, তারা হাঁপাচ্ছিলেন, তাদের ঘোড়াগুলো হাঁপাচ্ছিল, তখন এজিদ বাহিনীকে পানি পান করিয়েছেন,
তাদের ঘোড়াগুলোকে পানি পান করিয়েছেন।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কথা বলেছিল, তোমরা এজিদকে বলে দাও, আমি যুদ্ধ চাই না, আমি যুদ্ধ চাই না, আমি শান্তি চাই, আমি এখানে যুদ্ধ করতে আসি নাই।
নবী পরিবারের বাহাত্তর জন সদস্য ছিল।
আচ্ছা, আমরা
বাহাত্তর জন ধরে নিলাম। এই বাহাত্তর জন সবাইকে একে একে শহীদ করার জন্য
এজিদ বাহিনী নেমে গেল।
আর এভাবেই এজিদ
সীমারকে নির্দিষ্ট করে দিলেন
হুসাইনকে শহীদ করার জন্য।
এজিদ সীমারকে পুরস্কারের ঘোষণা দিয়ে নির্ধারিত করে দিলেন হুসাইনের কল্লা মোবারক আনার জন্য। আমার নবীর নাতি ইমাম হুসাইনের
শরীর মোবারকের মধ্যে একটি একটি করে
তীর আসতে লাগলো। কোন রাওয়াতে পাওয়া যায় বিরাশিটি তীরের আঘাত ইমাম হুসাইনের শরীর মোবারককে ক্ষত বিক্ষত করেছিল। তখন হুসাইন আল্লাহকে বলে নাই, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। ওয়াস্তাঈনু বিস-সাবর ওয়াস-সালাত, নামাজের মাধ্যমে ধৈর্য ও সবরের প্রার্থনা করেছেন। নামাজের মধ্যেই তারা শহীদ করে দিয়েছেন। শহীদ করার জন্য এগিয়ে গেলেন। আমার নবী আল্লাহর দরবারে ডাক দিয়ে বললেন, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা ওয়া ও সৃষ্টিকর্তা ও মালিক ও আহকামুল হাকিমিন, আমার হুসাইনকে তুমি উত্তম ধৈর্য, উত্তম সবর দান করো, যাতে আমার হুসাইন ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারে। যখন নামাজের মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে আল্লাহকে খুশি করতেছেন, নিষ্ঠুর সীমার তার গলার পিছনে গাড় মোবারকের মধ্যে ছুরি চালায়া দিছে রে। সবাই পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যখন ছুরি চালায়া দিছে রে, হুসাইন শহীদ হয়ে গিয়েছে। হুসাইনের মাথা মোবারক, হুসাইনের দেহ মোবারক আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। বন্ধুরা রে, মানুষের রুহু যখন আল্লাহর দরবারে চলে যায়, যেমনি ভাবে শহীদের রুহু মোবারক আমার আল্লাহ আজরাইলের মাধ্যমে কবজ করে না, আমার আল্লাহ নিজ কুদরতি হাত মোবারক দ্বারা ওই ব্যক্তির রুহ কবজ করেন, সাথে সাথে ওই রুহ মোবারক সবুজ পাখির আকৃতি ধারণ করে কালেমা পড়তে পড়তে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় মাহবুব বান্দা ও রাসূল। এই রূহ মুবারক পাখির আকৃতি ধারণ করে আকাশের উপরে যাইতে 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 এক আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এরপরে উপরে যাচ্ছে যাচ্ছে, যাওয়ার পরে বাইতুল মামুর যাওয়ার পরে উপরে যাওয়ার পরে আস্তে আস্তে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার দ্বারে একটি গাছ রয়েছে, যে সিদরাতুল মুনতাহার পাতাগুলা হাতির কানের মতো কান, ওই সিদরাতুল মুনতাহার কাছে জান্নাতুল মাওয়া রয়েছে। উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আকাশের উপরে ঝুলন্ত অবস্থায় জান্নাতকে রেখেছেন। এবার বুঝেন শাহাদাতের পেয়ালা মর্যাদা কতটুকু।
আমার আল্লাহ
শাহাদাত যাদেরকে দান করেন সেই রুহুকে সাথে সাথেই জান্নাত দান করেন। উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
হযরত হোসাইনকে এইভাবেই শহীদ করেছেন। আল্লামা ইকবাল বলেছিলেন, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত। আবার নতুন করে ইসলাম জিন্দা হয়েছে কারবালার যুদ্ধের পরে। উচ্চ আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আবার ইসলাম যখন অস্তমিত হচ্ছে হচ্ছে তখন হযরত আব্দুল কাদের জিলানী
রহমাতুল্লাহ আলাইহি ওনাকে পাঠিয়ে দিলেন। তাই আল্লাহ তাআলার প্রিয় বন্ধু অলিকুল সম্রাট
যখন এসেছিল, তার মাধ্যমে আবারও নতুন করে ইসলামকে
জীবিত করেছেন।
কারণ এই কিছুর মাঝে যখন মানুষ আল্লাহ রসুল নবীগণ পর্দা করেছেন, অলিগণ পর্দা করেছেন, তখন মানুষ আস্তে আস্তে নামাজ, রোজা, হজ, যাকাতের কথা ভুলে যায়। এমনি ভাবে শহীদদের মাধ্যমে আল্লাহ ইসলামকে বারবার করে জীবিত করেছেন।
তাই এভাবে যারা ইসলামকে নতুন করে জীবন দিয়েছেন, আবারও যারা আর এই জীবন দিয়ে ইসলামকে জীবিত করেছেন,
জীবন দিয়ে তারা ইসলামকে উড্ডীন করেছেন,
এমনি ভাবেই
আজকে পর্যন্ত ইসলাম ধর্ম এসে পৌঁছেছে।
যেই মুসলমান নিজের জীবন দিয়ে
ইসলামের পতাকা উপরে তুলে দিয়েছে, উড্ডীন করে দিয়েছে, উচ্চ আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।